খলিফাতুল মুসলিমিন ওমর তাকাইয়া দেখে দূরে একটা এলাকার মধ্যে নিবি নিবি করে একটা বাতি জ্বলতেছে। খলিফাতুল মুসলিমিন ওমর ওই এলাকার মধ্যে চলে গেলেন। যাইয়া একটা ঘর দেখে, কুড়ে ঘর, ওই ঘরের বাইরে দাঁড়ায় দাঁড়ায় খলিফাতুল মুসলিমিন ওমর শুনতেছে, ঘরের মধ্যে একটা মহিলা তার বাচ্চাদেরকে খাবার দিবে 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 বলিয়া বাচ্চাদেরকে বারবার বারবার আশা দিতেছে। কিন্তু খলিফাতুল মুসলিমিন ওমর বুঝতে পারলেন মহিলার ঘরের মধ্যে মনে হয় কোনো খাবার নাই। কো মহিলা ওই ঘরের মধ্যে চুলার মধ্যে পানির মধ্যে ও চুলার মধ্যে পাতিলা বসাইয়া পাতিলের মধ্যে পানি দিল। ওই পানির মধ্যে দুইটা বড় বড় পাথর দিয়া পাথর সিদ্ধ করে আর বাচ্চাদেরকে আশা দেয়, ও বাচ্চারা একটু সবর করো সবর করো, খাবারের ব্যবস্থা হইতেছে। খলিফাতুল মুসলিমিন ওমর এই ঘটনা দেখিয়া মহিলাকে পর্দার আড়াল থেকে সালাম দিলেন। ডাক দিয়া বলে, আম্মা জান, আপনার ঘরের মধ্যে বাচ্চারা খাবারের জন্য চিৎকার করে, আপনি তাদেরকে কেন খাবার দেন না? মহিলা ডাক দিয়া বলে, ও যুবক, আমি জানি আমার এই জায়গার মধ্যে এই জাহানের খলিফা হযরত ওমর, কিন্তু সে তো আমার বাড়িতে আসিয়া খোঁজ খবর আমার নেয় না, আমার ঘরের মধ্যে খাবার নাই, আজ অনেক দিন হয়ে গেল, বাচ্চা দুইটা আজ অনেক দিন যাবত না খায়া আছে। তো জাহানের খলিফা হযরত ওমর গভীর রাতে ঘুমায় না, এলাকার মধ্যে ঘুরিয়া ঘুরিয়া তালাশ করে কোথায় মানুষ না খায়া আছে। একদিন রাতের ঘটনা, খলিফাতুল মুসলিমিন ওমর বাড়ি থেকে বের হইয়া দৌড়াইয়া মরুভূমির মধ্যে মানুষের ঘরের খোঁজ খবর নিতেছে, কে খাইলো কে না খাইলো কে না খাইলো। কারণ খলিফাতুল মুসলিমিন ওমরের একটা চিন্তা চেতনা মনের মধ্যে ছিল, আমি অর্ধ জাহানের খলিফা, আমার এলাকার মধ্যে একটা কুকুরও যেন না খায়া কষ্ট না করে না করে। খলিফাতুল মুসলিমিন ওমর তাকাইয়া দেখে দূরে একটা এলাকার মধ্যে নিবি নিবি করে একটা বাতি জ্বলতেছে। খলিফাতুল মুসলিমিন ওমর ওই এলাকার মধ্যে চলে গেলেন। যাইয়া একটা ঘর দেখে, কুড়ে ঘর, ওই ঘরের বাইরে দাঁড়ায় দাঁড়ায় খলিফাতুল মুসলিমিন ওমর শুনতেছে, ঘরের মধ্যে একটা মহিলা তার বাচ্চাদেরকে খাবার দিবে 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 বলিয়া বাচ্চাদেরকে বারবার বারবার আশা দিতেছে। কিন্তু খলিফাতুল মুসলিমিন ওমর বুঝতে পারলেন মহিলার ঘরের মধ্যে মনে হয় কোনো খাবার নাই। কো মহিলা ওই ঘরের মধ্যে চুলার মধ্যে পানির মধ্যে ও চুলার মধ্যে পাতিলা বসাইয়া পাতিলের মধ্যে পানি দিল। ওই পানির মধ্যে দুইটা বড় বড় পাথর দিয়া পাথর সিদ্ধ করে আর বাচ্চাদেরকে আশা দেয়, ও বাচ্চারা একটু সবর করো সবর করো, খাবারের ব্যবস্থা হইতেছে। খলিফাতুল মুসলিমিন ওমর এই ঘটনা দেখিয়া মহিলাকে পর্দার আড়াল থেকে সালাম দিলেন। ডাক দিয়া বলে, আম্মা জান, আপনার ঘরের মধ্যে বাচ্চারা খাবারের জন্য চিৎকার করে, আপনি তাদেরকে কেন খাবার দেন না? মহিলা ডাক দিয়া বলে, ও যুবক, আমি জানি আমার এই জায়গার মধ্যে এই জাহানের খলিফা হযরত ওমর, কিন্তু সে তো আমার বাড়িতে আসিয়া খোঁজ খবর আমার নেয় না, আমার ঘরের মধ্যে খাবার নাই, আজ অনেক দিন হয়ে গেল, বাচ্চা দুইটা আজ অনেক দিন যাবত না খায়া আছে, বাচ্চা দুইটা খাবার খুঁজতেছে, আমি তাদেরকে খাবার দিতে পারি না। এই পাতিলের মধ্যে আমি গরম পানি বার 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 গরম পানি করতেছি, এই পাতিলার মধ্যে আমি বড় বড় দুইটা পাথর সিদ্ধ দিয়েছি, আমার বাচ্চা দুইটা না খায়া কাঁদে। খলিফাতুল মুসলিমিন ওমর মহিলাকে ডাক দেয়া বলে, আম্মা জান, আপনি একটু ধৈর্য ধরেন, আমি দেখি আপনাকে একটু খেদমত করা যায় কিনা যায় কিনা। খলিফাতুল মুসলিমিন ওমর দৌড়াইয়া বাইতুল মালের মধ্যে চলে গেলেন। বাইতুল মালের মধ্যে যাইয়া খাদেমকে বলে, আমার মাথার মধ্যে একটা খেজুরের বস্তা উঠাইয়া দাও। খলিফাতুল মুসলিমিনের মাথার মধ্যে একটা খেজুরের বস্তা উঠাইয়া দিলেন। খলিফাতুল মুসলিমিনের মাথার উপরে একটা খেজুরের বস্তা উঠাইয়া দেওয়ার পর খলিফাতুল মুসলিমিন ওমর বলে, আমার মাথার মধ্যে একটা আটার বস্তা উঠাইয়া দাও। এবার আটার বস্তা উঠাইয়া দিলেন। খলিফাতুল মুসলিমিন ওমর ওই আটার বস্তা আর মাথার মধ্যে খেজুরের বস্তা নিয়ে মহিলার বাড়িতে রওনা হয়ে গেছে। সাথে খাদেম ছিলেন আসলাম। আসলাম ডাক দিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের খলিফা হওয়ার পর মাথার মধ্যে আপনি মাথার মধ্যে আটার বস্তা নিলেন, মাথার মধ্যে খেজুরের বস্তা নিলেন, আপনি আমার মাথার মধ্যে আটার বস্তা দেন, আপনি আমার মাথার মধ্যে খেজুরের বস্তা দেন। খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়া বলে, আসলাম ওই কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে ধরে, তোমার অসতর্কতার কারণে একটা ফ্যামিলি না খায়া ছিল রে ওমর, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে কি আমি আল্লাহর দরবারে নিজের নিজের হিসাবটা কি মিলাইয়া দিব। খলিফাতুল মুসলিমিন ওমর আসলামের মাথার মধ্যে বস্তা দিলেন না, নিজে বস্তা নিয়ে রওনা দিছেন। মহিলার বাড়ি চলে গেছেন। মহিলার বাড়ি যাইয়া ঘরের দরজার মধ্যে সালাম দিলেন, ঘরের দরজার মধ্যে ঢুকলেন। খলিফাতুল মুসলিমিন ওমর নিজের হাতে আটার খামির বানাইয়া বানাইয়া মহিলাকে ডাক দিয়ে বলে, আম্মা যান, আমি চলে গেলাম, আপনি আমার জন্য একটু দোয়া করবেন। এবার মহিলা ডাক দিয়া বলে, ওরে যুবক দাঁড়াও, আমি তোমার জন্য একটু দোয়া করে দেই। ওই মহিলা ডাক দিয়া বলে, ও মালিক, খলিফাতুল মুসলিমিন ওমরকে এই সংসদের মসনদ থেকে নামাইয়া এই যুবকরে তুমি মসনদে বসাইও, কারণ এই যুবক আমার সন্তানদের মুখের মধ্যে হাসি ফুটাইয়া দিছে দিছে। খলিফাতুল মুসলিমিন ওমর ওই জায়গা থেকে চলে গেলেন। খলিফাতুল মুসলিমিন বা নিজার তিনার প্রাসাদে চলে গেলেন। এবার পরের দিন ওই মহিলার বাড়িতে সেনাপতি সাহাবা একরামগণ এসে হাজির হইছেন। ডাক দিয়া বলে, আম্মা জান, তোমাকে খলিফাতুল মুসলিমিন ওমর সালাম জানাইছে। এবার মহিলা চিন্তায় পড়ে গেলেন, বাচ্চাদের থেকে দোয়া নিলেন, বাচ্চাদের থেকে বিদায় নিলেন। মহিলা বড় চিন্তিত, কারণ জানি না খলিফাতুল মুসলিমিন ওমরের কথার আগে হাতের হাতের তরবারি চলে। খলিফাতুল মুসলিমিন ওমর আমাকে ডাকছেন, হতে পারে খলিফাতুল মুসলিমিন ওমরের কানের মধ্যে গতকাল রাতের যুবক খবর পৌঁছাইয়া দিছে। ওই মহিলা দৌড়াইয়া খলিফাতুল মুসলিমিন ওমরের দরবারে গেছেন। যাইয়া তাকাইয়া দেখে ওই সংসদের মসনদের মধ্যে বসা খলিফাতুল মুসলিমিন ওমর, গতকাল রাতের সেই যুবক। মহিলা ডাক দেয়া বলে, তুমি তো গতকাল রাতে আমার বাড়ি গিয়েছিলে। বলে, আমি হলাম খলিফাতুল মুসলিমিন ওমর। এবার খলিফাতুল মুসলিমিন ওমর একটা পাগড়ি নিয়া নিজের গলার মধ্যে পেঁচাইছে, আর একটা পাগড়ির মাথা মহিলার হাতের মধ্যে দিছে। দিয়া ডাক দিয়া বলে, আম্মা জান, আপনি আমার গলার দড়িটা নিয়া টানিয়া টানিয়া পুরাটা শহর ঘুরান, আমার অসতর্কতার কারণে আপনার বাড়িতে আমি খাবার দিতে দেরি করে ফেলেছি। ও আম্মা জান, আপনি মানুষের কাছে আমার নামে বিচার দেন, যেই বিচার আপনি করবেন সেই বিচারে আমি মাথা পেতে নিতে রাজি। এর নবীর উম্মতের দল, আমার এলাকার মধ্যে প্রতিটা শাসক যদি, প্রতিটা চেয়ারম্যান যদি, প্রতিটা মেম্বার যদি খলিফাতুল মুসলিমিন ওমরের মতো দায়িত্বশীল হইত।